আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো দর্শক, আজকে এমন একটি মলম নিয়ে আলোচনা করব যাদের চুলকাতে চুলকাতে ঘা হয়ে গিয়েছে, কষ বের হয়, ফুলে গিয়েছে, ব্যথা হয় এবং ত্বকে ইনফেকশন হয়ে গিয়েছে, তাদের জন্য খুবই কার্যকরী একটি মলম হচ্ছে ফেসিড বিটি, যা এসকেএফ কোম্পানির একটি প্রোডাক্ট। তো দর্শক, আমরা প্রথমেই জেনে নিব এই ক্রিমটি কি কি রোগের জন্য কার্যকরী। ফেসিড বিটি মূলত ব্যাকটেরিয়াজনিত চর্মরোগ বা চর্মের ইনফেকশন চিকিৎসায় ব্যবহৃত হয়। এক, ব্যাকটেরিয়া সংক্রমণযুক্ত চর্মরোগে যেমন ইনফেক্টেড একজিমা, ফুলানো, চুলকানো এবং লাল হয়ে যাওয়া জায়গায় ফোড়া বা ব্রণ জাতীয় ইনফেকশন। দুই, অ্যালার্জি বা প্রদাহ থাকলে ব্যথা ও ফোলাভাব কমাতে এই মলমটি খুবই কার্যকরী। তো দর্শক, আমরা এখন জানবো এই মলমটির ব্যবহার বিধি। আক্রান্ত স্থানে প্রতিদিন দুইবার পাতলা করে মাখতে হবে। চোখ, মুখ ও গোপনাঙ্গে ব্যবহার করা যাবে না, যদি না চিকিৎসক অনুমতি দেন। তো দর্শক, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারপর ব্যবহার করবেন। সতর্কতা, বেশি দিন এই মলমটি ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে। গর্ভবতী বা শিশুদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করতে হবে। কারো যদি স্টেরয়েড অ্যালার্জি থাকে তাহলে এই মলমটি ব্যবহার না করাই উচিত। তো দর্শক, সাধারণত এই মলমটি 7 থেকে 10 দিনের বেশি ব্যবহার না করাই ভালো, যদি না চিকিৎসক বলেন। তো দর্শক, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারপরে এই মলমটি ব্যবহার করবেন। তো দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে এই মলমটি কি শিশু বাচ্চাদের ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর এই মলমটি শিশু বাচ্চাদের ব্যবহার করা যেতে পারে। তো দর্শক, আমরা এখন জানবো এই মলমটির পার্শ্ব প্রতিক্রিয়া। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া হলো অ্যালার্জির প্রতিক্রিয়া, মাথা ব্যথা, ত্বকে জ্বালাপোড়া, ত্বকের ফুসকুড়ি, লাল ভাব বা চুলকানি, অস্বাভাবিক ক্লান্তি বা দুর্বলতা, হলুদাভাব চোখ বা ত্বক। তো দর্শক, যেহেতু আপনার ত্বকে ইনফেকশন হয়ে গিয়েছে বা ক্ষত হয়ে গিয়েছে, কষ বের হচ্ছে, সেক্ষেত্রে এই মলমটি ব্যবহার করলে একটু জ্বালাপোড়া হতে পারে, তবে এটা কিন্তু স্বাভাবিক। তো দর্শক, আমরা এখন জানবো এই ফেসিড বিটি মলমটির দাম কত। এই ফেসিড বিটি ক্রিমটির দাম 170 টাকা, তবে ফার্মেসির লোকেরা 10-20 টাকা কম রাখতে পারে। তো দর্শক, আপনারা এই মলমটি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন বা প্রয়োগ করবেন। আশা করি দ্রুত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।